শনি অর্থ শনি বল, শনি কর্ম, শনি ফল। আশা করি এই কথাটির অর্থ মীন রাশি বা পাইসেস রাশির মানুষেরা হাড়ে হাড়ে টের পাচ্ছেন বা বুঝতে পারছেন। কেননা বিগত কয়েক বছর ধরে শনির সাড়ে সাতির প্রথম চরণ যবে থেকে মীন রাশিতে শুরু হয়েছিল, ঠিক তবে থেকেই মীন রাশির জাতক জাতিকারা যে চারদিক থেকে একটা দমবন্ধজনক পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় দু হাজার পঁচিশ সালে এসে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে আগামী মে, জুন, জুলাই কিংবা সমগ্র দু হাজার পঁচিশ সাল জুড়েই আপনাদেরকে এবার সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়। আজকে আমাদের A B V T astro Bangla Vastu tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মীন রাশি বা পাইসেস রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হলো মীন রাশি, আর ইংরেজি নাম হলো পাইসেস। মীন রাশির অধিপতি হলো শুক্র। এই মীন রাশির সামনেই আসছে একটা বিশাল বড় পরিবর্তন। কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনের ফলাফল কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত নিয়েই থাকছে আমাদের এ বিভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু। আগামী পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ এর মধ্যবর্তী সময়কালের মধ্যে শনিদেব তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে সাড়ে উনত্রিশ বছরের জন্য ছেড়ে দিয়ে প্রবেশ করতে চলেছে মেষ রাশিতে। এর সাথে সাথেই শুরু হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতির যোগ, যার ফলস্বরূপ কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি রাশিতে এরও বেশ কিছু শনির ইম্প্যাক্টের পরিবর্তনশীল ফলাফল। শনির এই যে রাশির পরিবর্তন এবং বৃহস্পতি, শুক্র কিংবা বুধের নক্ষত্র পরিবর্তনের কারণে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ভাগ্যক্ষেত্রে নয়টি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের পর থেকেই এই রাশিতে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র এবং পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি করতে চলবে ত্রিগ্রহী যোগ। এর সাথেই দেবগুরু বৃহস্পতি আপনার মীন রাশিতে পঞ্চমে দৃষ্টি প্রদান করবে এবং আপনার রাশির রাশিপতি চন্দ্রের নবম দৃষ্টির প্রভাবে মীন রাশিতে সৃষ্টি হবে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য মীন রাশির সাপেক্ষে পয়লা এপ্রিল থেকে মে, জুন এবং জুলাই দু হাজার পঁচিশ এই সময়কাল পর্যন্ত গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে এই সময়কালের মধ্যে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, ঠিক তেমনই অন্যদিকে শনি বুধ একত্রিত মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষত মীন রাশির জাতক জাতিকাদের উপর বেশ কিছু প্রভাব পড়তে চলেছে। তাই মীন রাশির জীবনে আগামী পয়লা এপ্রিল এবং পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে এই মীন রাশির জাতক জাতিকাদের ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, অ্যাস্ট্রোলজি অনুযায়ী মীন রাশির আজ থেকে আগামী বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের এবং ষষ্ঠভাবে সেনাপতি মঙ্গল এবং সূর্যের ট্রানজিট। আজ থেকে আগামী উনত্রিশে এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে শনি মহারাজ তার সাড়ে সাতির পরবর্তী চরণ শুরু করতে চলেছেন মীন রাশিতে, যার কারণে মীন রাশির সাপেক্ষে শুরু হচ্ছে এক শুভ সমন্বয়ক যোগ, যা মীন রাশির ট্রানজিটে মীন রাশির সাপেক্ষে অধরা কাজগুলিকে সম্পন্ন করবে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মীন রাশির মানুষেরা শুধু ব্যর্থতার কুফলগুলোই পেয়ে এসেছেন, অর্থাৎ কেরিয়ারের জায়গায়, ব্যবসাপাতির জায়গায়, সম্পর্কের জায়গায় যে এতদিন ব্যথা বেদনা অনুভব করেছেন, এবার এসেছে চাকা ঘোরার পালা। তাই মীন রাশির সাপেক্ষে আজ থেকে আগামী উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ ঘটতে চলেছে পরবর্তী পরিবর্তনটি। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন এবং কিছু কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়েও সেটি ব্যর্থ হচ্ছেন, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটা কিন্তু পারছেন না, বারে বারে ব্যর্থ হয়েছেন। সেই সমস্ত দিক থেকে আপনাদিকে এবার ভীষণ ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটিকে জগৎ সবাই মিলে ধরার শেষ সুযোগ আসতে চলেছে, কারণ বৃহস্পতি দেবের আশীর্বাদ আপনার সাথেই আছে। এর পরবর্তী যে মহামূল্যবান পরিবর্তনটি আসতে চলেছে তা হলো, বৃহস্পতি হলো আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, আমাদের ধর্ম, আধ্যাত্মিকতা, এই সমস্ত দিক, যেমন অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, সব কিছুই হলো আমাদের বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন বৃহস্পতিদেব আপনার রাশির সাপেক্ষে নবমভাবে এবং ভাগ্যভাবে আছে, ততদিন এই মীন রাশির মানুষের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, ধর্মের প্রতি ভক্তি, যে কোনো মানুষের সাথে সুসম্পর্ক, এই সমস্ত কিছুকে অ্যাক্টিভ করবেন। এবং অনেকে মামলা মকদ্দমার কাজে চিন্তিত ছিলেন, তাদেরও সেই সব সমস্যার অবসান এবার ঘটতে চলেছে স্বয়ং বৃহস্পতি দেবের আশীর্বাদে।
এর পরবর্তী যে পরিবর্তনটি ঘটতে চলেছে তা হলো, এই রাশির মানুষেরা অনেকদিন ধরে নিজের পছন্দের মানুষের প্রেম নিবেদনের কথা, ভালোবাসার কথা ভাবছিলেন, তাদের জন্য এই সময় দুর্দান্তময়। তাই পঞ্চমভাবে বৃহস্পতি যতদিন পর্যন্ত আপনার রাশিতে দৃষ্টি প্রদান করতে চলেছে, এই সময়ের মধ্যে আপনার প্রিয়জনকে মনের কথা বলে দিন। দেখবেন এই সময়ের মধ্যে মনের কথা বলে দেখবেন বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হবে। এবং অনেকেই বিবাহিত জনিত কারণে চিন্তিত রয়েছেন বা বিবাহে বাধা পড়েছিল, তা মিটতে চলেছে স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে। এবং এর পরবর্তী ঘটতে চলা পরিবর্তনটি হলো পরিবেশগত দিক থেকে আপনার রাশির সাপেক্ষে চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমন অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশভাবে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক বা পরিবারের অন্যান্য সদস্যের সাথে হোক, আপনি বাবা মা হলে বা আপনি যদি বাবা মা হয়ে থাকেন আপনার সন্তানদের ক্ষেত্রে হোক, একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে অভাব, প্রবলেমগুলি চলছিল সেই জায়গার সম্পর্কগুলি আবার পুনরায় জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সাথে সমস্যাগুলি চলে আসছিল, সেই সমস্ত জায়গার সমস্যাগুলিও এবার মিটে যাবে। এর পরবর্তী যে পরিবর্তনটি ঘটতে চলেছে তা হলো কর্মের জায়গায়। কর্মের জায়গায় থাকছে বেশ কিছুটা সুপ্রস্ততা, কর্মের জায়গায় এগিয়ে যাওয়ার একটা বা কিংবা আধিপত্য বিস্তার করা বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যাগুলি চলে আসছিল, দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু থাকার কারণে সেই জায়গার সমস্যাগুলিও এবার মিটতে চলেছে। কিংবা শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি থেকেও কর্মের প্রতি যে একটা বাধা বা সমস্যা থেকে গিয়েছিল, সেই সব সমস্যা এবার মিটে যেতে চলেছে। মূলত যারা বেকার রয়েছেন, বেরোজগার হয়েছেন বা বাড়িতে বসে রয়েছেন, চাকুরি প্রাপ্তির অবস্থায় রয়েছেন বা চাকুরি করছেন, বিভিন্ন কারণে চাকুরি বা চাপের কারণে চাকুরি ছেড়ে দেওয়ার একটা পরিকল্পনা ভাবছেন বা অনেকে ছেড়ে দিয়েছিলেন, বা এপ্রিল থেকে জুন এই সময়কালের মধ্যে যারা বিভিন্ন রকম কম্পিটিশানমূলক পরীক্ষা, কোনো রকম ইন্টারভিউ থাকে, সেই জায়গা থেকে একটা সেফ সেকশান প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই রাশির ক্ষেত্রে অনেকের হয়তো শুভ যোগটি, শুভ সূচনাটি তৈরি হয়ে গেছে। এর পাশাপাশি যারা পেশাদারি কাজের জায়গায় যুক্ত রয়েছেন, যেমন স্কুল, কলেজ বা যে কোনো ছোটোখাটো অফিস আদালতে যে কোনো কন্ট্রাকচুয়াল কাজের জায়গায় যুক্ত রয়েছেন, তাদের সেই কাজের জায়গায় বেতন বৃদ্ধি বা উচ্চ পদ প্রাপ্তির একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে।
যেহেতু স্বয়ং বৃহস্পতিদেব আপনার ব্যবসার জায়গায় বা আপনার কর্মের কারক গ্রহ হিসেবে সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করেছে মধ্য গগনে, তাই এরপর এই রাশির জাতক জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি চলে এসেছিল সেগুলি পুরোপুরিভাবে রিকভারি হতে শুরু করবে বা কম্পিটিশানের মার্কেটে টিকে থাকা লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। এর পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত, পরিবারের কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক বা সংসারে সমাজে যে কোনো প্রয়োজনে হোক, একটা পরিবারের লোন নিয়েছিলেন, এতটা পরিমাণে লোন নিয়েছিলেন যেন এতটা পরিমাণে লোন মনে হয় আগে কখনো নিতে হয়নি আপনাদিকে। সেই দিক থেকে এই রাশি সাপেক্ষে ঋণ মুক্তির একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, যা আশা করি আপনাদিকে আমার ভিডিওটি পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। ধন্যবাদ।